আচ্ছা, আজকে আমরা কি কাজ করব, যে একটা চাকরির আবেদন ফর্ম কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা আজকে দেখব, ঠিক আছে?
জি।
চাকরির আবেদন ফর্ম যেমন হচ্ছে এই ধরনের একটা ফর্ম আমরা কিভাবে তৈরি করতে পারি, তো এই জিনিসটা আমরা শেখার চেষ্টা করব। তো আমরা এখন দেখি যে এই ধরনের কাজগুলি করার জন্য এই যে কি কি কাজ করা হয়েছে সেটা আমাদের আগে বুঝতে হবে। এই যে একটা টেক্সট বক্স আনা হয়েছে, টেক্সট বক্সে কীভাবে নিতে নিল সেটা আমরা দেখার চেষ্টা করব। পাশাপাশি এই জিনিসগুলি আমরা করার চেষ্টা করব। আমরা যে পরিকল্পনা করছি পরিকল্পনা অনুযায়ী আমরা এই টেবিলটাকে আগে তৈরি করব, তারপর আমরা এগুলি কাজ করব, ঠিক আছে? পরে কাজ করবো এগুলা। আমি চাচ্ছি এভাবে করবো, আপনারা যদি চান যে না আপনারা আগে এটা করতে চান করতে পারেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ইচ্ছে উপর নির্ভর করবে। তবে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমি এই নিচে যেই পার্টটা আছে এই পার্টটা আমি আগে কমপ্লিট করব। আমি আপনাদেরকে সর্বোচ্চ দশ পর্যন্ত দেখাবো, সর্বোচ্চ কত পর্যন্ত?
দশ পর্যন্ত।
দশ পর্যন্ত দেখাবো, বাকিটা আপনারা নিজেরা করে নেবেন, ঠিক আছে?
জি।
ওকে, তো আমি এটা পরে করব, এটাও পরে করব। আগে আমি এক থেকে দশ পর্যন্ত কমপ্লিট করব, তারপর আমি পরবর্তী কাজগুলি করব। আমরা ওয়ার্ড অন করি, অন করার পর আমরা দুইটা কাজ করব। এটাকে আমরা একটু সাইডে রেখে দিই এইভাবে, এবং এটাকে দিয়ে দিই এইভাবে। দেখেন আমি এইভাবে এটাকে নিয়ে নিলাম। এখন আমি যেটা করব, আমি লেআউট থেকে পেজ সেটআপের যে কাজটা আছে সেটা আমি করে নেব। কি করব? মার্জিন, মার্জিন থেকে আমি নেরো নিব, ফন্ট সাইজ আমি এ ফোর নিব। ফন্ট সাইজ কত নিব আমি?
এ ফোর।
এ ফোর নিলাম। নেওয়ার পর আমরা যেটা করব, ইনসার্ট মেনু থেকে আমরা টেবিল নিব। আমি প্রথমে দুই থেকে তিনবার বা চারবার ইন্টার দিয়ে নিব, ঠিক আছে?
জি।
আমরা টেবিল থেকে ইনসার্ট টেবিলে যাব। এটাকে আমরা দুইটা কলমে প্রথমে ভাগ করব। কয়টা কলমে?
দুইটা ফ্লোর।
দুইটা কলমে ভাগ করব। রো নিব কয়টা? আমরা দশটা বারোটা পনেরোটাও নিতে পারি, কোনো সমস্যা নেই।
দশটা।
প্রয়োজন না হলে পরবর্তীতে আমরা কি করতে পারবো? ডিলেটও করতে পারবো, ঠিক আছে?
জি।
ওকে, দেখেন আমরা যখন দুইটা কলাম নিছি, আমাদের সমানভাবে দুইটা কি বলে কলাম ভাগ করে দেওয়া হয়েছে। তবে আমি তো এটা চাই না, আমি কি চাই? ক্রমিক নাম্বার থাকবে এক জায়গায় আর পরটা থাকবে আরেকভাবে। তো এটাকে ধরে আমরা এইভাবে দিব, খেয়াল করেন,
জি।
এটাকে ধরে আমরা কি করবো? এইভাবে দিব। আপনি ওইটাই বসেন, ব্যাগটা একটু সরে ওই যে পিছনে রাখেন, ব্যাগটা পিছনে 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 রাখেন, রেখে তারপর আপনি ওই ওই যে বসেন ওই পাশেরটাই, হ্যাঁ ওকে। খেয়াল করেন আমরা এটাকে কি করলাম, এইভাবে আমরা ক্লোজ করে দিলাম, ঠিক আছে? আমি কি দিতে চাইছি কি ওয়ান পয়েন্ট জিরো, আমি যে যেটা বাংলা করতে চাই, অনেকে যেই কাজটা করে অনেকে যে কাজটা করে সেটা হচ্ছে এই জায়গায় ক্লিক না করে কি করে singly Bangla typing font change করে।
হুম।
সেই জন্য কি প্রত্যেকটা বারবার বাংলা ফন্ট দিতে হয়, এটা আপনারা হয়তো সামনে ফেস করতে পারেন, সেজন্য বলে দিচ্ছি, ঠিক আছে?
জি।
ওকে, তো আমরা এটাকে সিলেক্ট করব এইভাবে, বা এইভাবে পুরোটা সিলেক্ট করব, করে আমরা যেহেতু বাংলায় লিখবো সেই জন্য আমরা বাংলা ফন্ট দিয়ে দিব এই জায়গায়। থুতু নিয়ম যে ফন্ট সাইজ আমি এই জায়গায় এগারো রাখবো, বা আমি আরো কমও রাখতে পারি, ঠিক আছে?
জি।
ওকে, তো আমি যে কি করতে চাই ওয়ান এক দিলাম, ঠিক আছে? এই জায়গায় আমি কি লিখবো দেখেন তো, এই যে কি লেখা আছে পদের নাম, এই লেখাটা আমরা কপি করে নিয়ে আসি, পদের নাম আসছে আসছে না?
পদের নাম। বানান ভুল হয়ে গেছে স্যার।
আচ্ছা ওকে, এটা এভাবে বানা যাবে না, আমরা লিখিয়ে দিই কষ্ট করে। আমরা এই যে ফোনটা চেঞ্জ হয়ে গেছে, আমরা ফোনটা ঠিক করে নিলাম, পদের
নাম।
নাম ক্লোন দিয়ে দিলাম একটা। দেখেন পদের নাম, সুইচ দিতে হবে একটা, এই এই জায়গায় না, নিচে সুইচ দিতে হবে, নিচে সুইচ দেন। সুইচ পাইছেন? অপেক্ষা করেন আসবে। খেয়াল করেন পদের নাম দিয়ে দিলাম আমরা, তাই না?
জি।
ওকে ঠিক আছে, পদের নাম যখন আমরা দিয়ে দিলাম, এইটার কাজ শেষ। দেখেন এই জায়গায় আমাদের আর কিছু নাই,
আর জি, এই টেবিলে আর কিছু নেই।
এই জায়গায় আর কিছু নাই। তারপর এই যে কি আছে, দুই নম্বর কি দেওয়া আছে দেখি তো আমরা, দুই নম্বর হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর।
তারিখ, বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তি দুই নাম্বার দিয়ে বিজ্ঞপ্তি নম্বর
তো আমরা কি বলছি গাই, বিজ্ঞপ্তি নম্বর লিখবো আমরা আগে, বি বিজ্ঞপ্তি নম্বর।
নম্বর।
এই যে কি আছে আর কি আছে দেখি আমরা,
ওই পাশে চারটা ঘর আছে, চারটা না ছয়টা।
বিজ্ঞপ্তি নম্বর তারিখ দেওয়া আছে, যেহেতু তারিখ দেওয়া আছে এটাকে প্রথমে আমি দুইটা ভাগে ভাগ করব।
তারিখ, হ্যাঁ,
বিজ্ঞপ্তি নম্বর সেলটাকে আমি কি করব, দুইটা ভাগে ভাগ করব।
দুইটা ভাগ।
লেআউটে যাব, স্প্লিট সেলে যাব, কোথায় স্প্লিট সেল, যাওয়ার পর কলাম কয়টা করবো আমরা, দুইটা, রো একটাই থাকবে কারণ রো একটাই, দুইটা করলাম।
হ্যাঁ, দুইটা রো একটাই থাকে।
এখন বিজ্ঞপ্তি নম্বরের জন্য একটা জায়গা রাখবো এবং তারিখের জন্য কি করবো আমরা আরেকটা জায়গা রাখবো। এবার ধরে আমরা এবার দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এটাকে আবার কি করবো, দুইটা ভাগে ভাগ করবো। কেন দুইটা ভাগে ভাগ করতেছি আমি দেখাচ্ছি, দেখেন এটাকে আমরা কি করবো, তারিখ দিব, কি দিব, এদের লিখবো কি তারিখ, তারিখ কোলন দিলাম, আর একটু ক্লোজ করে দিই।
তারিখ। জি।
তো এটাকে আমরা কি করবো এখন আটটা ভাগে ভাগ করব। কয়টা ভাগে ভাগ করবো, আটটা ভাগে ভাগ করবো। স্পিড সেলে যাবো, কয়টা দিব জায়গায় আটটা, এইট। ওকে দিয়ে ক্লিক করলাম, হয়েছে।
জি।
এদের এই জায়গায় দেখেন আপনার কিন্তু ই নাই, কি বলে কোনো গড় নাই, আমাদের কিন্তু গড় আছে।
ঘর নাই। জি।
কেন গড় আছে? কারণ ওরা যখন করছে ওরা টেপ দিয়ে নিয়ে আসছে হয়তো, সেজন্য ওরা গড় দেয় না। আমরা কি করলাম, গড় দিয়ে নিলাম।
জি।
আর এই কাজ যদি আমরা যদি এই জায়গায় না করতাম, তাহলে যদি এই জায়গায় করতাম তাহলে আমরা কি করতাম, তারিখ স্পেস দিয়ে অথবা স্পেস দিয়ে আমরা নিয়ে যেতাম এইভাবে।
স্পেস মানে যেতে হুম।
এভাবে বসাই দিতাম। ক্লিয়ার?
জি,
আমি এটা কি করি নাই, এভাবে করে নিয়ে আমি কি করছি, সরাসরি তারিখের জন্য আলাদা বক্স করে নিচ্ছি।
বক্স করে নিয়েছি।
এখন আমরা তিন নম্বরে যাই। দেখেন তিন নম্বরে কি আছে আমাদের দেখি।
তিন নম্বর
এবার
বাংলা ইংরেজি।
প্রার্থীর নাম, ঠিক আছে, আমরা এটাকে দুইটা ভাগে ভাগ করে নিই আগে।
জি, কলাম
এটা কি করবো আমরা দুইটা ভাগে ভাগ করে নিব।
দুই ভাগে,
দেখেন এটাকে আমরা স্প্লিট সেলে যাব, কলাম হবে দুইটা, রো হবে কয়টা, দুইটা না দুইটা, ওই যে প্রার্থীর নাম সেই হিসাবে হয়েছে।
দুইটা রো হবে একটা স্যার, দুইটা। জি
এখন এই দুইটাকে আমরা টান দিয়ে প্রয়োজন মতো নিয়ে আসব, এনে এই দুইটাকে এই এইভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে মার্জ সেলে ক্লিক করব।
মাঝখানে কলম।
জি
মার্জ সেল করার পর কি লিখব, প্রার্থীর নাম, প্রার্থীর নাম, উপর কি হবে বাংলায়,
জি স্যার, ওই জায়গায় বড় হাতের হবে একটা পাঁচ বড় হাতের,
আচ্ছা সরি হ্যাঁ ওকে। তারপর কি হবে জায়গায় ইংরেজি, ইংরেজিতে
ইংরেজিতে বড় বড় অক্ষরে।
বড় অক্ষরে, তাই তো?
জি
ওকে ক্লিয়ার। এখন দেখেন আর কোনো কাজ আছে কিনা এই জায়গায়, আর কোনো কাজ নাই, এই এই লাইনে আর কোনো কাজ নাই।
না, এই লাইনে আর কোনো কাজ নেই।
এখন আমাদের আরেকটা প্রবলেম আছে, দেখেন এই দুইটা কিন্তু আমাদের মাঝখানে আসে নাই।
জি,
তো এই দুইটাকে সিলেক্ট করে আমরা কি করবো, এই যে এটা দিব আমরা। টেবিল টুলসের আন্ডারে কি আছে, লেআউট আছে, লেআউটের মধ্যে কি আমরা এটাতে ক্লিক করব, তাহলে কি হয়ে যাবে, এটা মাঝখানে চলে আসবে। এখন আমরা চার নম্বরে চলে আসি। চার নম্বরে আসলাম, আসার পর কি আসছে, জাতীয় পরিচয় নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, তাই তো?
সেম
এটাকে আমরা কি করবো, আবার দুইটা ভাগে ভাগ করব।
দুইটা দুইটা ভাগে ভাগ করতে হবে।
স্প্লিট সেলে যাব, যাওয়ার পর দুইটা কলাম দুইটা রো নিব। তো আমরা এটাকে
ক্লোজ করে দিই।
আমরা এটাকে এই সোজা বরাবর রাখি, যেহেতু ওরা যেহেতু রাখছে আমরা রাখলাম। কি লিখবো এই জায়গায়,
জাতীয় পরিচয় নম্বর
জাতীয় পরিচয় নম্বর, ক্লিয়ার?
নম্বর আর জন্ম নিবন্ধন নম্বর।
হুম, জন্ম নিবন্ধন,
জি, নম্বর।
জন্ম নিবন্ধন নম্বর লিখছি।
জি,
এখন এই জায়গায় কয়টা ভাগে ভাগ হবে বলেন? কয়টা সেল সিলেক্ট করছি এই জায়গায়?
দুইটা সেল করছি।
দুইটা সেল সিলেক্ট করছি, দুইটা সেল সিলেক্ট করছি, দুইটা রো থাকবে কন্টিনিউ।
জি জি,
এটাকে আমরা সতেরোটা ভাগে ভাগ দিব। স্প্লিট সেলে যাব, রো কট কলাম সরি রো দুটি থাকবে, রো দুটি থাকবে, কলাম কয়টা হবে, সতেরোটা হবে।
কলাম দুইটাই থাকবে। সতেরোটা।
আমরা ভুল করে ফেলছি, এই জায়গায় আমাদের আরেকটা কাজ হবে।
ওই যে চারটারে মাঝখানে রাখতে হবে।
খেয়াল করেন, এই দুটোকে সিলেক্ট করে আমরা স্প্লিট সেল করব, দুই দিব, দুই দিয়ে যে কোনো একটি একটা অপশন আছে,
হ্যাঁ, যে কোনো একটি।
যে কোনো একটির জন্য এই দুটোকে আমরা কি করবো, মার্জ করে দিব। এখন এটাকে আমরা কি করব, সতেরোটা ভাগে ভাগ করব।
লাস্টে কি স্যার?
যে কোনো
যে কোনো একটি, ঠিক আছে।
হুম।
ফন্ট সাইজটাকে আমরা একটু ছোট করে দিই, বড় হয়ে গেছে বেশি, যে কোনো একটি দিয়ে দিলাম, ক্লিয়ার?
জি।
দেখেন আমরা একটু দেখি, এই যে কোনো একটি
হ্যাঁ, ওই যে চার নাম চার নাম্বারটা তো স্যার মিডল ই
মিডলে আসে নাই যে দিয়ে দিবেন, সিলেক্ট করবেন এইভাবে, সিলেক্ট করে আপনি লেআউট থেকে দিয়ে দিবেন, শেষ, ঠিক আছে।
তারপর জি,
আচ্ছা পাঁচ নম্বর আমরা যাচ্ছি এখন। পাঁচ নম্বর কি বলছে? জন্ম তারিখ আর কি আছে? জন্ম তারিখ, জন্মস্থান, জেলা, ঠিক আছে।
আর জন্মস্থান জেলা।
তাহলে আমরা প্রথমে কি করবো, এটাকে
এখানে এখন দুইটা দুইটা ভাগ করতে হবে, তিনটা ভাগে।
তিনটা ভাগে ভাগ করবো আগে আমরা, একবারে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমরা তিনটা ভাগে ভাগ করে দেখেন স্প্লিট সেলে যাই, তিন দিয়ে এই জায়গায় তিন দিয়ে আমরা কি করবো, ওকেতে ক্লিক করব।
জি
ক্লিক করার পর আমরা কি দেবো, যে জন্ম তারিখ, ঠিক আছে।
জি।
আগে লেখো লিখি জন্ম তারিখ, ওকে দিলাম। তারপর কি আছে এই জায়গায়?
জন্ম তারিখের পরে আছে হলো
জন্মস্থান জেলা, ঠিক আছে। জন্ম তারিখটাকে আমরা,
একশো যা করে দিতে হবে ওই পাশে ওইটার মতো উপরে।
আমি কি বেশি ই করে ফেলছি, দেখি তো একটু। জন্ম তারিখ তো আছে, জন্ম তারিখ ওকে না, আমাদের এটা চেঞ্জ হবে, আমরা এবার সিলেক্ট করে নিলাম, এই বরাবর হবে তাই তো,
জি,
ওকে ঠিক আছে। জন্ম তারিখ দিলাম, এই যে কি হবে আমাদের ছয় নম্বর কি হবে, জন্মস্থান জেলা, ঠিক আছে।
জন্মস্থান জেলা,
জন্মস্থান জেলাটাকে আমরা দেখেন এইভাবে সিলেক্ট করে আমরা কি করলাম, এইভাবে টান দিলাম, কি লিখবো এই জায়গায় জন্ম স্থান, আচ্ছা ছয় হবে এই জায়গায় ছয়, তাই না?
জন্মস্থান জেলা।
জন্মস্থান জেলা কি ব্র্যাকেটে, তাই না? জেলা, ক্লিয়ার?
হুম।
ওকে দিলাম। আপনি যে লিখবেন এটাকে আমরা কি করবো, আটটা ভাগে ভাগ করবো। কেন?
জন্ম তারিখ আর
দিন দুইটা, মাস দুইটা, বছর চারটা, টোটাল কয়টা? আটটা ভাগে ভাগ করবো আমরা। এটাকে সিলেক্ট করলাম, স্প্লিট সিলে গেলাম, আট দ্বারা আট দ্বারা ভাগ দিব আমরা, আট দিব, আট দিয়ে ওকে ক্লিক করবো। দেখেন চলে আসছে, মনে থাকবে?
জি জি।
ওকে ঠিক আছে। তো ওরা দেখেন এই জায়গায় এই দুটোকে মিলাই দিচ্ছে, আমিও মিলাই দেই। ওকে যাক ব্যাপার না। ওকে তারপর কি কি আছে আমাদের সাত নাম্বার। সাত নাম্বার কি বলছে আমরা একটু দেখি এবার। সাত নাম্বার কি বলছে, বিগত উল্লিখিত তারিখে প্রার্থীর বয়স, তাহলে কত হবে এক দুই তিন
বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স। হ্যাঁ, তিন আর একটা চার।
তিন চার। আমরা চারটা ভাগে ভাগ করি এটাকে আগে, ঠিক আছে।
জি জি, চারটা ভাগে ভাগ।
এটাকে আমরা কি করবো, চারটা ভাগে আগে ভাগ করবো। স্পিড সেলে গিয়ে ফোর, ওকে দিলাম।
স্প্লিট সেল চার।
দিয়ে আমি কি করবো, এটাকে সিলেক্ট করে এটাকে একটু বাড়াই, ওকে, খেয়াল করেন দিয়ে দিলাম। আচ্ছা সেটা পরে দেখবো। এই জায়গায় আমরা কি দিব? এই জায়গায়
বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স।
বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স।
বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স।
বয়স নাকি?
জি।
ওকে, বয়স, এই যে কি দিব আমরা? বছর, বছর, আচ্ছা কোন দেয় নাই, বছর, মাস, দিন, মাস, তারপর কি আছে?
মাস। জি।
দিন। তারপর কত নম্বর? আট নম্বর।
আট নাম্বার।
আট নম্বর দিয়ে আমাদের কাজটা কি দেখেন তো, মাতার নাম, পিতার নাম, আর কিচ্ছু নাই।
আট নাম্বারে মাতার নাম। জি, আট আর নয়,
মাতার নাম, পিতার নাম, আর কিছু নাই।
আর কিছু না। হ্যাঁ,
তাহলে আমরা নয় নম্বর দিয়ে দিই এই জায়গায় নয়, নয় কি দিব এই জায়গায়?
মাতার নাম, পিতার নাম।
মাতার নাম, নিচে কি দিব?
পিতার নাম।
পিতার নাম, কোলন দিয়ে দিলাম। দশ নম্বর, দশ নম্বর এই শেষ কাজ আমাদের। দশ নম্বর দেখেন অনেক কাজ আছে আমাদের। কি আছে জায়গায়? কটা নিব আমরা দেখেন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাই না? আমরা এই যে কি নিব? আটটা রো নিব।
রো।
রো নিব কটা? কলাম একটাই থাকবে। রো নিব কটা আমরা এই জায়গায়?
আটটা।
সরি, কলাম হবে তিনটা। ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা।
এক,
কলাম হবে কয়টা?
তিনটা, আর রো হবে আটটা।
তিনটা। হয়েছে?
জি।
এটা কিছু আমরা সেন্টার দিয়ে দেই। প্রথমে কি হবে জায়গায়?
বাসা, এই ঠিকানা।
ঠিকানা, তারপর কি আছে?
বাসা ও সড়ক নাম।
বর্তমান স্থায়ী।
বর্তমান
স্থায়ী।
স্থায়ী, ঠিক আছে, ওকে।
জি।
তারপর কি হবে জায়গায়? বাসা ও
বাসা ও সড়ক, সড়ক নাম ও নম্বর।
সড়ক নাম ও নম্বর, ঠিক আছে।
ও নম্বর। জি।
তো আমরা এখন কি করব? গ্রাম,
পাড়া মহল্লা।
পাড়া মহল্লা।
গ্রাম,
পাড়া মহল্লা।
পাড়া, মহল্লা, ক্লিয়ার?
মহল্লা। জি।
ওকে, তারপর আমরা কি দিলাম?
Union ward.
Union বা
ওয়ার্ড।
ওয়ার্ড, তাই তো? তারপর কি আছে দেখেন, পোস্ট, সরি
ডাকঘর।
পোস্ট কোড নম্বর।
ডাকঘর, ডাকঘর।
ও তারপর
পর হচ্ছে পোস্ট কোড নম্বর।
ডাকঘর, তারপর কি
Post code number.
পোস্ট কোড নম্বর,
উপজেলা,
উপজেলা,
জেলা,
জেলা, ঠিক আছে?
জি
এই হচ্ছে কাজ। দেখেন ওদের যেটা ছিল আমরা কিন্তু হুবহু কিন্তু আমাদের যে টার্গেট ছিল দশটা পর্যন্ত কমপ্লিট করে আমরা কিন্তু দশটা কিন্তু কমপ্লিট করে ফেলছি।
জি।
পারবেন?
হুম।
এখন দেখেন,
ফটোকপি করতে।
আচ্ছা সাইফুলটা বলেন, সাইফুল দিতে পারবো। দেখেন কি লিখবো জায়গায়,
চাকরি।
চাকরির আবেদন।
চাকরির আবেদন, তাই না?
জি।
আবেদন, এই লেখাটা কি হবে?
বোর্ড
বোল্ড হবে, লেখার সাইজ বড় হবে, দুই তিন সাইজ বড় হবে, আন্ডারলাইন হবে এবং সেন্টার হবে।
আন্ডারলাইন হবে, সেন্টার হবে,
তারপর ইনসার্ট থেকে কোথায়? টেক্সট বক্স, ইনসার্ট থেকে কোথায়?
Text box.
Text box. তো টেক্সট বক্স নিয়ে আমরা ড্র টেক্সট বক্সে যাব, প্রয়োজন অনুযায়ী এই জায়গায় আমরা ক্লিক করবো, এইভাবে বক্স তৈরি করবো, দিব কি ছবি।
জি। এক কপি পাসপোর্ট সাইজ
আমরা ফন্ট চেঞ্জ করে নিই আমরা
আঠা দিয়ে লাগাতে হবে।
হুম এক
কপি ছবি
এক কপি ছবি,
ছবি আঠা দিয়ে লাগাতে হবে।
ঠিক আছে? লেখাটা আমরা সেন্টারে আনতে চাই, টেক্সট বক্স টুলসে যাই, যাওয়ার পর দেখি যে কি আছে, এই জায়গায় কি আছে, না এইটা হবে না।
এটা করতে হবে।
তো আমরা এই জায়গায় কই অপশনটা কোথায়, হোম থেকে আমরা সেন্টার করে দিই, এটাকে সেন্টার করে দিয়ে উপরে আমরা দুই তিনটা ইন্টার দিয়ে দিই, ঠিক আছে?
হুম।
এই হচ্ছে কাজ। ছবি বড় করবেন না, ছোটো করবেন না, বক্স কী করবেন না করবেন সেটা আপনারা জানেন। প্রয়োজন আপনি এইভাবে দিতে পারেন, প্রয়োজন আপনি এইভাবে দিতে পারেন, ঠিক আছে?
জি জি
এই হচ্ছে কাজ। এবং বাদ বাকি কাজগুলো আপনারা নিজেরা এখন করতে থাকেন, সেম প্রসেস মেনটেন করে আপনার বাদ বাকি কাজগুলি করতে থাকবেন, মনে থাকবে?
জি ঠিক আছে। জি।
হুম।
ওকে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।